আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভিটামিনের সঙ্গে পরিচয় করিয়ে দেব। আজ যে ভিটামিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটা হলো Nutrum Gold tablet. Nutrum Gold কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, গর্ভাবস্থা ও স্তনদানকালে ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিউট্রাম গোল্ড একটি multivitamin ও মাল্টিমিনারেল ট্যাবলেট। প্রতিটি ফিল্ম কোটের ট্যাবলেটে রয়েছে বত্রিশটি গুরুত্বপূর্ণ ভিটামিন এবং মিনারেল। এই ট্যাবলেটটিকে a to z ভিটামিনও বলা হয়ে থাকে, যা শরীরের ভিটামিনের ঘাটতি এবং বাড়তি ভিটামিন ও মিনারেলের চাহিদা পূরণের লক্ষ্যে সাপ্লিমেন্ট হিসেবেও ব্যবহার হয়ে থাকে। যেমন শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রমণজনিত রোগ, হাড় ক্ষয়, আঘাত বা ক্ষত, অপারেশন পরবর্তী দুর্বলতা, হজম ক্ষমতা বৃদ্ধি, বার্ধক্যজনিত দুর্বলতা, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ক্ষুধামন্দা, অতিরিক্ত ডায়েটিং, অতিরিক্ত ব্যায়াম ইত্যাদির ক্ষেত্রে শরীরকে সুস্থ এবং ফিট রাখতে এই ভিটামিনটি সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে। ভিটামিন এবং মিনারেলের অভাবজনিত লক্ষণগুলি যেমন শারীরিক ও মানসিক দুর্বলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, রক্তস্বল্পতা, মাথা ঘোরা, রুচি কমে যাওয়া, চোখ মুখ ফ্যাকাশে হওয়া, ওজন কমে যাওয়া, হাত পা ঝিমঝিম করা, চোখে ঝাপসা দেখা, দুর্বল লাগা, স্বাভাবিক কাজকর্মে অনীহা, একটুতে ক্লান্তিবোধ, মানসিক বিষণ্ণতা ইত্যাদি সহ নানান উপসর্গ দেখা দেয়। বিশেষ করে যারা অতিরিক্ত পরিশ্রম করেন, বয়োবৃদ্ধ, গর্ভবতী ও স্তনদানকারী নারীরা এমন সমস্যায় বেশি ভুগে থাকেন। ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণের লক্ষ্যে শরীরকে সর্বদা সুস্থ ও প্রফুল্ল রাখতে একমি ল্যাবরেটরিজ লিমিটেডের প্রস্তুতকৃত নিউট্রাম গোল্ড ট্যাবলেটটি আপনি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। নিউট্রাম গোল্ডে থাকা বত্রিশটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ও গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেল যা আপনাকে সুস্বাস্থ্য ও সুন্দর কর্মক্ষম জীবন বজায় রাখতে সাহায্য করবে।
নিউট্রাম গোল্ড ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ভিটামিনটি শরীরে সুসহনীয়, তবে বিটা ক্যারোটিন থাকায় কারো কারো ক্ষেত্রে ডায়রিয়া হতে পারে। এই ভিটামিনের যে কোনো উপাদানের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। নিউট্রাম গোল্ড পনেরোটি ট্যাবলেট এবং ত্রিশটি ট্যাবলেটের পট বাজারে রয়েছে। পনেরোটি ট্যাবলেটের পটের মূল্য একশো আশি টাকা এবং ত্রিশটি ট্যাবলেটের পটের মূল্য তিনশো ষাট টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলি রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।